সুবাইতা আর আপনারা জানেন আমাদের এই সুবাইতা বোরকা সেটের দুইটা ভার্সন একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ব্ল্যাক এন্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট আর আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তানো পয়েন্টের সাথে ছিয়াত্তর সাতাত্তর আউটলেট আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ক্যাপের পোশন আর ফার্স্ট টি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই ইউনিক এটা স্লিপসের এর স্লিপসটা দেখেন কালার কন্ট্রাস্টে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এখানে আমরা রেখেছি ব্ল্যাক কালারের একটি জিপার দেখতে পাচ্ছেন স্লিপসে হচ্ছে

অনেক টাইপের হুডি দেখেছেন বাট এটা একেবারেই নতুন দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের একটি হুডি ফুল কাভারেজ ফ্রি সাইজের জাস্ট এটা সাইজটা একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের একটি হুডি আমরা রেখেছি বিশেষ করে এটা দুইটা পাশে আপনারা দেখেন এই যে কতগুলো ফেব্রিক দেখতে পাচ্ছেন রাউন্ড কাটিং এ রয়েছে এই ফেব্রিকগুলো থাকাতে খুব সহজে এই হুডি সেট আপনাদের ショルダーটাকে কভার করে ফেলতে পারবে এবং ফ্রন্ট সাইডে আমরা অনেক তো বার্টি ফেব্রিক্স রেখেছি যেটা হচ্ছে আপনারা চোকটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এটা ঘুমটার মত করে আপনি ইউজ করতে পারবেন এবং নির্দিষ্ট একটা ফেব্রিক্স এটা কপাল ঢাকার জন্য আমরা সুইং করে রেখেছি প্লাস লুপস থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন আর এই প্রথম একটি হুডি সেটের মধ্যে আমরা থ্রি লেয়ারের নিকাপ সেট ইউজ করেছি যেগুলোর প্রত্যেকটার সাইজের একটা নির্দিষ্ট

মেজারমেন্টের লুফ পাবেন বডি ফিটিং করে ওয়ার করার জন্য এখানে হচ্ছে ব্ল্যাক কালারের জিপার থাকবে স্মুথ ব্ল্যাক কালারের এই জিপারটা আপনি পেয়ে যাবেন স্লিপটারে কিছু ফর্মাল দেখতে পাচ্ছেন ফর্মালি একটি স্লিপস আপনি পাবেন যার কারণে এটাকে খুব সহজে আলাদাভাবে আপনি ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ পেয়ে যাচ্ছেন যেটা শুরুতে বললাম ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা যেখানে আপনি তিনটা পার্ট পাচ্ছেন এবং এই তিনটা পার্টই কিন্তু দুবাই চেরি ব্রিক্সে তৈরি করা সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই টাকায় পঁচিশশো টাকা দিয়ে আপনারা এই সম্পূর্ণ সেটটা হয়তো আমাদের লোকেশনে এসে করবেন নয়তো আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন আর অনলাইন অর্ডার করা খুব সহজ আপনারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ট্যাপের আরও বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম